এই হলো মেল আর এই ফিমেল। এবারে পায়রা পেয়ারটা আপনারা দেখুন বন্ধুরা, কত সুন্দর বাঁধানো। Hello friends, this is Ali and welcome to my YouTube channel Ali Pet Talk. ঘরের কিছু ব্রিডার পায়রা sale রাখছি, আপনারা শখ করুন। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় সরাসরি কন্ট্যাক্ট করবেন, ফোন করবেন। আর যদি ফোনে না পান তাহলে হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করলে আমি রিপ্লাই করে দেবো। তো এটা হচ্ছে একটা ফিমেল, আমার বাড়ির অনেক পুরাতন একটা পেয়ার, আপনারা জানেন। এই হলো ফিমেল। আর এটা তো আমার বাড়ির এই মেলটা জানে না এমন কোনো ভাই নেই, যারা আমার লফটে এসেছেন বা যারা প্রতিনিয়ত এই চ্যানেলটাকে ফলো করেন। এই মেলটা সকলের একটা ক্রাশ আর কি। তো এই কালদম পেয়ারটা আমি ফর sale রাখছি। অলরেডি মনে হচ্ছে একটা ডিম কালকে দিয়ে দিয়েছে, দেখা যাক। এ প্রচণ্ড অ্যাগ্রেসিভ পায়রা এ পায়রাটা। হ্যাঁ, একটা ডিম দিয়ে দিয়েছে এখানে, এই যে। তো যদি কোনো ভাইয়ের পছন্দ হয় কল করবেন। আমি মাদিটার পেটে আরেকটা ডিম থাকবে, তো আমি বেশি ডিস্টার্ব করব না, তবুও আপনাদের সংক্ষিপ্তভাবে একটু দেখিয়ে দেওয়ার আমি চেষ্টা করছি। ডিমটা ডিমে রয়েছে যেহেতু। এই হলো মাদি আর এই হলো নর। এই পায়রাটা আমার লফটে যেমন ডিম বাচ্চা করার মাস্টার, সেরকমই মানে পায়রাটা কি বলবো, প্রচণ্ড ভালো একটা পায়রা। চোখটা কিরম কাঁপছে দেখুন। আর পট্টিও পুরো ব্লু, চোঁচ ও পুরো ব্লু, আপনারা দেখছেন নিশ্চয়ই। খুব রেয়ার একটা কোয়ালিটির পায়রা। চোঁচও পুরো ব্লু, পট্টিও পুরো ব্লু। এই হলো পায়রাটার ফেস বিউটি। মানে আমার বাড়ির আর কি ডাকাত বলা যায় আর কি একে। তো প্রচণ্ড অ্যাগ্রেসিভ পায়রা। এই হলো টেল, টেলের সবকটা পরই কালো, আর ডানার সবকটা পর ফ্রেশ। এটা কালপোড়া না, এটা হচ্ছে ফুলশিরা কালদম আপনারা বলতে পারেন। এই হলো ডানা, বড় ডানা অনেক। এই হলো তিনটে পর।
অনেক বড় ডানা। আর এই হলো পাঞ্জা, অনেক বড় বড় আঙুল। এই হলো পাঞ্জা, অনেক বড় বড় নখ, অনেক বড় বড় নখ। পাটা একটু নোংরা হয়ে আছে, পাটা যেহেতু ব্রিডিংয়ে রয়েছে। আর এই হলো পাটার ফেস বিউটি। আসুন ফিমেলটা শখ করায়। মাদিটার পেটে সেকেন্ড ডিম আছে, তাই বেশি ডিস্টার্ব করবো না। এই হলো ফিমেলটার আইস। খুব দেখে বুঝে জোড়া বেঁধেছি আমি আমার মতো করে, কেননা জোড়া বাঁধতে গেলে অনেকগুলো বিষয় আর কি ফলো রাখতে হয়। টেল, এই যে টেল। আর পায়রা ডিমে আছে বলে বেশি ডিস্টার্ব করবো না। এই হলো পর, কারণ এ ডিম হয়তো কিছুক্ষণের মধ্যেই দিয়ে দিতে পারে। এই হলো পাঞ্জা। আমি মাদিটাকে রিলিজ করে দিচ্ছি। আসুন বন্ধুরা সেকেন্ড পেয়ারটা দেখি। নেক্সট একটা কালাঙ্কা পেয়ার, এটা কালাঙ্কা নর, এটা হলো কালাঙ্কা নর। পর ক্যাচ করা আছে, ব্রিডিংয়ের পায়রা যেহেতু। টেল একদম এই যে বন্ধ, এই একদিকের পর। আর এই হলো পাঞ্জা। এটা হচ্ছে মেল, বাড়ির একটা মেল এটা। আসুন ফিমেলটা শখ করাই আপনাদের। একটু ফোকাসে প্রবলেম হচ্ছে, একা আছি। আসুন ফিমেলটা শখ করাই। এটা হলো ফিমেল, এটা হলো ফিমেল, এই হলো ফিমেল, এই হলো ফেস বিউটি, এই হলো পর, এই হলো টেল, পুরো বন্ধ, কিন্তু লেজে একটা পর কালো আছে এই যে। আর এই হলো পাঞ্জা, এই হলো পাঞ্জা, এই হলো ফিমেলটার ফেস বিউটি, এটা হলো ফিমেল। পেয়ারটা ছেড়ে দেখায়, এই হলো পেয়ার। তো আপনারা দুটো পেয়ার দেখলেন, মানে দুটো ব্রিডার পেয়ার, তার মধ্যে কালদম পেয়ারটা থাকে এই যে এইখানে। তো প্রত্যেকটা পায়রাই আমার ঘরের অনেক পুরাতন পায়রা, কোনো কালেকশান পায়রা আমি sale করছি না। sale করার কারণটা একটু বলে রাখি, মানে আপনারা অনেকেই অনেক কিছু ভাবতে পারেন। প্রথম জিনিস হচ্ছে ক্যাপাসিটি, একটা রাখার ক্যাপাসিটি আমার লফটটা একটা সীমিত। আর সেকেন্ড বিষয় হচ্ছে যে আমি নেক্সট ফের গরমের টুর্নামেন্টের দিকে একটু ফোকাস করছি, তো করবো আর কি, এখন দেরি আছে। তো তার জন্য আমাকে অনেক বেবি পায়রা রেডি করতে হবে। তো আমার আড্ডা সেকশানে যেগুলো ধাড়ি পায়রা সেগুলো একটা সেলের ভিডিও রেখেছিলাম। তো সেখানে আমি একটা কথা আপনাদের বলতে চাইবো, কোনো ভাই খারাপভাবে নেবেন না। কেউ যদি পায়রা জেনুইন নেওয়ার হন না, তবে আপনারা কিন্তু আগে পেমেন্ট করবেন, আগে আসবেন, আগে নেবেন। আমি এটা লাস্ট ফাইনাল টাইম আমি ভিডিওতে বলছি। ইনফ্যাক্ট আমি যত লফটের ভিডিও করি প্রত্যেকের জন্যই মেসেজটা দিচ্ছি যে আপনারা প্লিজ এটা বোঝার চেষ্টা করবেন, কোনো ভাই যখন কোনো সেলে পায়রা রাখে তো সে কিছু জিনিস প্ল্যানিং করে বা কিছু বিষয় মাথায় রেখে কিন্তু সেলে রাখে। তো আপনাদের মতো ভাইরা যখন মানে কিছু ভাইরা যখন এরকমভাবে বুক করেন, সব পায়রাগুলো আটকে রাখেন, বারবার বলেন আমার অনলাইন করার জায়গা নেই, আমি অনলাইন ইউজ করি না, আমার বাজারে গিয়ে অনলাইন করতে হবে, কালকে সে দোকানটা খুলবে আমি আপনাকে করে দেবো, পেমেন্ট করে দেবো, নানান রকম স্টোরি। তো এইগুলো নিয়ে কিন্তু খুবই ভুক্তভোগী আমি অ্যান্ড আমার বাকি সমস্ত সমস্ত লফটে আমি কাজ করি। তো আমাকে অনেক ভাইরা বলতো যে আমরা প্রত্যেকেই এই প্রবলেমটা ফেস করছি, তো কম বেশি। তো সেক্ষেত্রে আমি এখন নিজেও যখন প্রথমবার ফেস করলাম না বন্ধুরা, আমার খুব খারাপ লাগলো যে এইটা কেন। আপনারা ভাবেন একটা ভিডিওতে যখন একটা sale পোস্ট আসে প্রচুর লোক কিন্তু সেই পায়রা চায়, আপনারা প্রথমেই ফোন করে সেই পায়রাকে পুরো বুক করে দিচ্ছেন, মানে আমি নেবই দাদা একদম কনফার্ম। আর তারপর যখন 3 দিন 4 দিন 5 দিন পরে নেবেন না, তো তারপরে ভাবুন যে সেই পায়রাগুলোকে সেকেন্ড টাইম ফের ভিডিও করা, ফের আপলোড করা, পোস্ট করা, এগুলো কিন্তু সম্ভব হয়ে ওঠে না, এটা খারাপও দেখায়। তো আপনারা প্লিজ এটা রিকোয়েস্ট কেউ করবেন না। জেনুইন নেওয়ার হলে আমি তো ঠিক করে নিচ্ছি যে ভাই আমার বাড়িতে আগে আসবে তাকে আমি পায়রা দিয়ে দেবো, আর যদি কোনো ভাই আগে না আসতে পারে ফুল পেমেন্ট করে রাখবে তবেই তার জন্য পায়রা রেখে দেবো। আর এছাড়া কিন্তু আমি কোনো রকম কোনো কথার উপরে বেশ করে আমি পায়রা রাখবো না। আর ইনফ্যাক্ট আমি যত সমস্ত লফটে কাজ করবো প্রত্যেকটা লফটে সেম জিনিসভাবেই কাজ করব, যে যদি কেউ ফুল পেমেন্ট করে দেয় তবেই আপনারা পায়রা রাখবেন, আর নাহলে আদারওয়াইজ যদি কেউ আগে এসে পায়রা নিয়ে নেয় তবে আপনারা পায়রা দেবেন। কোনো রকম কথার উপরে বেশ করে কিন্তু আর কোনো পায়রা রাখা হবে না। কোনো ভাই কিন্তু খারাপভাবে নেবেন না, মানে এটা আমার চেনা পরিচিত সার্কেলেও হচ্ছে যে তাকে আমি চিনি জানি, তো তার কথার উপর বেশ করে আমি পায়রা রেখে দিচ্ছি, কারণ মুখের উপর না বলা যাচ্ছে না, রাখতে পারবো না বলা যাচ্ছে না, খারাপ লাগছে, বাট কিন্তু এই জিনিসগুলো হচ্ছে। তো বন্ধুরা কেউ কোনো কথা খারাপ না মনে করে ভালো দিকটা বিচার করবেন। তো আমি দুটো পেয়ার আপনাদের দেখালাম, একটা হচ্ছে কালদম পেয়ার এখানে আছে, একটা কালাঙ্কা পেয়ার এখানে আছে নিচে। আর ইচ্ছা আছে 5টা পেয়ার sale এ রাখবো, তো আরও 3টে পেয়ার দেখছি কোনটা কোনটা রাখা যায়। তো টোটাল 5টা পেয়ার sale এ রাখবো, সবই ঘরের ধারেই পেয়ার, ডিম বাচ্চা ওকে পেয়ার, উড়ান আর লাইন আমার কাছে কোনো সময় আপনারা জানতে পারবেন না। তো যে ভাইয়ের ভালো লাগবে আগে কন্ট্যাক্ট করবেন, আগে পে করবেন, আগে আসবেন, আগে নেবেন। তো এই ফর্মুলার উপরেই আমি sale করব। তো আসুন আপনাদের দেখি আরও কোন 3টে পেয়ার দেওয়া যায়। মোট 5টা পেয়ার আমি এখান থেকে খালি করব। বন্ধুরা ভাবলাম যে একটা ফুলসিরা পেয়ারই রাখা যাক, কারণ আমার বাড়ির ফুলসিরা কালসিরা পেয়ার আমি কখনোই ধাড়ি sale করিনি, তো এই প্রথমবার sale করছি। তো একটা ফুলসিরা পেয়ার ফর sale রাখছি। মানে ফুলসিরা মানে এই নয় যে মাথায় জাস্ট দু চারটে ফুল, ফুলসিরা মানে কিন্তু দেখুন পুরো গলা বাঁধানো ফুল। আর একটা জিনিস আপনারা দেখবেন, যখন একটা ফুলসিরা পায়রা যখন গলা বাঁধানো ফুল হয় না, তার বিউটি একটা কিন্তু অন্যরকম হয়। আমি একা কাজ করছি, ফোকাসিংয়ে প্রবলেম হবে, একটু মানিয়ে নেবেন আপনারা। তো দেখুন এই পায়রাটা কিন্তু ফুল গলা বাঁধানো ফুল আছে। আমার বাড়ির সব পুরাতন পায়রা। আর ফুলসিরা পায়রা যদি ফুল বডি হোয়াইট হয় না, তাহলে দেখবেন আপনাদের সেই পায়রার বিউটি কিন্তু অনেকটা বেড়ে যায়। এই হলো পর, ফুল বডি হোয়াইট, এই হলো পর, ফুল বডি হোয়াইট, শুধু এখানে দুটো পর হালকা কালো আছে, ফুল বডি হোয়াইট। আর এই হলো টেল, এই হলো টেল। আর পাঞ্জাও দেখুন একদম ডিপ পাঞ্জা আছে, এই যে এই হলো পাঞ্জা, সব নখ কালো। এই হলো পায়রাটার ফেস বিউটি, এই হলো পাঞ্জা, এই হলো পায়রাটার ফেস বিউটি। এটা মেল পায়রা। তো এর সাথে আমার যে ফিমেলটা জোড়া আছে, আমি 5টা পায়রা পেয়ার হিসাবেই দেখাবো আপনাদের। তো সেই ফিমেলটা আসুন আপনাদের শখ করাচ্ছি। এই হলো মেল। আসুন ফিমেলটা শখ করায়। যে মেলটা আপনাদের দেখালাম তারই ফিমেল এইটা, একদম হলুদ চোখের ফিমেল। আমি জোড়া বাঁধি আপনারা জানেন, মানে অনেকগুলো বিষয় দেখি, তার সাথে একটা কিন্তু আমি প্রচণ্ডভাবে ম্যাচও করার চেষ্টা করি কালারটা। এই পায়রাটা একটা মজার বিষয় হলো এইটাই যে এর যে কালো আঁশটা না, সেই কালো আঁশটা দেখুন একটু ডিপ কালো, তিরার কাছেও আছে। এর আমি দুবার বাচ্চা করেছিলাম, এই দেখুন পুরো নাজরা কালো। এর আমি দুবার বাচ্চা করেছিলাম। তো বাচ্চা ছোটোবেলায় এত সুন্দর দেখতে হয়, মানে পুরো কালপেটিয়ার মতো বাচ্চা দেখতে হয়, আর মানে দেখলেই আপনার পছন্দ হয়ে যাবে। আমার দুবারই বাচ্চা ভাইরা নিয়ে চলে গেছে, মুর্শিদাবাদের ভাইরা। তো এই মাদিটা আমি প্রচণ্ড ডিম বাচ্চা ভালো করে এই পেয়ারটা sale এ রাখলাম। এই ঘর থেকে প্রথম কোনো ধাড়ি আমি ফুলসিরা পেয়ার sale এ রাখছি। আর পেটে একটু নোংরা আছে, আমি আজকেই স্নান দেবো পায়রাগুলো, তো এই নোংরাটা ক্লিয়ার হয়ে যাবে। এর লফটে একটা আমার সিঙ্গেল not ঢুকে গিয়ে ডিম ফাটিয়ে দিয়েছিল, তো সেই ডিম ফাটানোর জন্য কি হয়েছে, একটু নিচের দিকটা নোংরা হয়ে গেছে এই যে এই জায়গাটা, তো এটা চান পেলেই ঠিক হয়ে যাবে। আমি চান দিয়েও দেবো আজকের, বাট এখন ভিডিও করছি বলে একসাথে ভিডিওটা করে নিচ্ছি। তো এই হলো পায়রাটার পাঞ্জা, এই হলো পায়রাটার পাঞ্জা, এই হলো পর, এই হলো পর, এই হলো পর, আর এই হলো টেল, এই হলো টেল। পায়রাটার ফেস বিউটি আপনাদের দেখাচ্ছি আমি। ফুলসিরা পেয়ার না আমার ছাড়তে বন্ধুরা প্রচণ্ড কষ্ট হয়, কারণ আমি ফুলসিরা লাইন কালসিরা লাইনটা অনেক কষ্ট করে করেছি, তো অনেক সময় লেগেছে আমার এই লাইনটা করতে। বাট এই মুহূর্তে আমি 5টা পেয়ার কমাবো। তো ধাড়ি পেয়ারের বিষয়টা আমি খেয়াল করে দেখলাম, আমি যে পেয়ারটাই বা যে পেয়ারটাই কমাই না কেন আমার একটু কষ্ট হবে, বাট কিছু করার নেই, ছাড়তে তো হবে। তো আমি ধাড়ি পায়রা ছাড়তে গিয়ে সত্যি আমার মন মেজাজ অনেক খারাপ হচ্ছে, বাট আমার ছাড়তে হবে কারণ ক্যাপাসিটি নেই। এই হলো পাঞ্জা, পাটা ধরা যাচ্ছে না, অনেকক্ষণ ধরে ধরার চেষ্টা করছি। তো এই পেয়ারটা আসুন ছেড়ে আপনাদের দেখাই। পেয়ারটা আপনারা দেখুন বন্ধুরা, কত সুন্দর বাঁধানো গুছানো পেয়ার, মানে দুটো নর আর মাদির যে পেয়ারটা বসেছে, মানে ভালো লাগবেই, এত সুন্দর বাঁধানো গুছানো পেয়ার। আর মাদিটা প্রচণ্ড অ্যাগ্রেসিভ। এই যে হচ্ছে ফিমেলটা আর এই হচ্ছে মেলটা, পুরো সেট পেয়ার। দেখুন, কোনো ভাইয়ের লাগলে জেনুইন বায়ার যদি কেউ থাকেন, 5টা পেয়ার পায়রার একই দাম রাখবো। তো যদি কোনো ভাইয়ের লাগে কন্ট্যাক্ট করবেন। এরপর যে পেয়ারটা আমি ছাড়ছি বন্ধুরা, জাস্ট আপনারা দেখুন। আমার ঘরে আমি যে কালপেটিয়া কালপেটিয়া করি, কালপেটিয়া তো ঠিক না, মানে এখানে লাইটের একটু সমস্যা বলে আমি জানি না কতটা দেখাতে পারবো।
এই পায়রাটার হেডসেপ দেখুন, এটা ফিমেল পায়রা, মাদি পায়রা, একদম স্ট্রেট হেডের পায়রা। আমি যখন প্রথম অন্ধ্রা পায়রা করি বন্ধুরা না, মানে আমি সেই সময়কার পায়রাগুলোর পায়রা আমি আপনাদের দেখাচ্ছি, আজকে sale এ রাখছি। তো এই হলো মাদি পায়রা, মানে খুব সাংঘাতিক পায়রা। এই পায়রাটা আমাকে অনেকেই চেনেন, অনেক ভাই চেনেন এই পায়রাটা। এই পায়রাটার পাঞ্জা হচ্ছে এই যে মাদি পায়রা, কিন্তু ডিপ পাঞ্জা আছে এই পাঞ্জা। এই পায়রাটার পর হচ্ছে এই যে, এই হলো পায়রাটার পর, ব্রিডিংয়ে ছিল। এই পায়রাটার বাচ্চা কালপেটিয়াও ফেলে, নাজরা কালদম মতো ফেলে। এই হলো টেল। আমি এমনভাবে পায়রাকে ধরছি, মানে একটু ক্যামেরা এমন জায়গায় রাখা আছে যে দেখাতে সত্যি একটু অসুবিধা হচ্ছে, বাট আপনারা জানেন এগুলো আমার বাড়ির অনেক পুরাতন পায়রা, তো সেই নিয়ে কোনো সমস্যা নেই। আর এর এই জন্যই আমি কালপেটিয়া বলতাম, কারণ এই পায়রাটার পেটটা দেখুন অনেকটা কিন্তু কালো আঁশ আছে, দেখুন দূর থেকে দেখলে কালপেটিয়া মতোই মনে হয়। এই হলো পাঞ্জা, এই হলো পাঞ্জা। লেজের তিরা দেখুন, এই হলো তিরা। এই মাদি পায়রাটা মানে খুব সুন্দর একটা মাদি পায়রা, খুব সুন্দর, মানে এরম হেডসেপের মাদি চট করে সচরাচর দেখা যায় না, মানে স্ট্রেট মাদি, খুব সুন্দর পায়রা। আসুন এর মেলটা দেখাই, এর মেল দেখলে তো আপনারা আরও চিনে যাবেন। আসুন মেলটা দেখাই। এই যে মেল দেখাচ্ছি, এই মেলটা ধরতে গেলে না রীতিমতো মানে হিমশিম খেতে হয়, হিমশিম খেতে হয়। আর এর জাস্ট আইস দেখুন, জানি না একার দ্বারা কতটা আমি ফোকাসিং দেখাতে পারবো। জাস্ট আইস দেখুন, যেরকম হেডসেপ, এই হলো পর, সেরকম পায়রাটা বিউটি, এই হলো পর। এদিকে দেখুন, এই হলো পর।
আর এই হলো টেল, একদম পুরো বাঁধানো নাজরা কালদম। এই হলো টেল, একদম পুরো বাঁধানো নাজরা কালদম। এই হলো বাঁধানো পুরো নাজরা কালদম। আমার নাজরা কালদমের এত শখ। এই হলো নাজরা কালদম, দেখুন পায়রাটা, এই হলো নাজরা কালদম দেখুন। প্লাস চোখের পট্টিও ঘিয়া, চোখের পট্টিও দেখুন ঘিয়া পট্টি। এই যে হেডসেপও খুব সুন্দর, একদম স্ট্রেট হেডসেপ। এর বাচ্চা না মানে রকেটের মতো স্পিডে দৌড়ায়, রকেটের মতো, মানে এত স্পিডে দৌড়ায়। এই হলো দেখুন ডিপ পাঞ্জা, মানে খুব ফোর্স, বাচ্চার মধ্যে প্রচণ্ড ফোর্স আছে। এ পায়রাটা হাতেই রাখা যায় না, এটা যে পায়রা শখ করাবো। এই হলো পাঞ্জা দেখুন, মানে এত ছটপটে পায়রা, ওর বডির সমস্ত পর ছিঁড়ে বেরিয়ে যাবে এরকম। এই হলো পাঞ্জা। আসুন পায়রা ছেড়ে দেখায়। পুরো ব্রিডিং রেডি পেয়ার। তো একটা ফিমেল পায়রা দেখাচ্ছি আপনাদের, মানে আমার খুব পছন্দের একটা ফিমেল। এই আইজের পায়রাগুলো উড়ানের পুরো একদম বেমিশাল উড়ান হয়। এটা মাদি পায়রা, এত ছটফটে পায়রাটা বলে আমি দেখুন আগার দিকের পরগুলো ক্যাচ করে দিয়েছি, তারপরের পর রেখেছি। আর এই বগলের পর 4-5টা কদিন আগেই তুলেছি, মানে এত ছটফটে পায়রা, মারাত্মক ছটফটে পায়রা। এটা আমি একবার স্টোরিতে দিয়েছিলাম, প্রচুর ভাইয়ের হেভি রেসপন্স এসেছিলো। এর পেট থেকে কালদম বাচ্চাও পড়ে, টেল একদম বন্ধ।
আর পায়ে অনেক মোজা, অনেকেই বুঝে গেছেন যে কোথাকার পায়রা এটা। পায়ে অনেক দেখুন, এই যে প্রচুর মোজা দেখুন, পায়ে পুরো মোজ ভর্তি। আর এই হলো পায়রাটার ফেস বিউটি, এখন ব্রিডিংয়ে আছে। এই হলো পায়রাটার ফেস বিউটি। তো এর সাথে আমি একটা নর আপনাদের দেব। মানে এই যে 5টা পেয়ার আজকে sale এ রাখছি না বন্ধুরা, মানে ভাবতেই আমার অনেক সময় লেগে যাচ্ছে। খুব সুন্দর একটা মাদি পায়রা, খুব সুন্দর। এই হলো ফিমেলটা, কিউট ফিমেল। মানে এই ফিমেলটা একদম পুরো কিউট পায়রা। আমি একে সব মানে যেই আমার বাড়িতে আসতো সবাইকেই বলতাম এটা কিউট পায়রা। আরে বাচ্চা এত সুন্দর খাওয়ায় ধারণার বাইরে। আসুন এর নটটা দেখাই। এই হলো মাদিটা বন্ধুরা। কেন আমি একে কিউট পায়রা বলি আশা করি আপনারা বুঝতে পারছেন। এ আমার লফটের সব থেকে মানে কিউট পায়রা। বন্ধুরা, সিনিয়র দাদাদের থেকে শুনেছিলাম পায়রা যেহেতু শখের জিনিস, তো শখ করো ভালো, আর অন্য কাউকেও ভালো জিনিসটাই দাও। তো সেরকমটাই আমি চেষ্টা করেছি আজকের এই ভিডিওতে। এর যে নটটা আমার হাতে আছে, মানে আমার অনেক সময় লেগেছে ভাবতে যে এই নটটা আমি দেবো কিনা। আমার মানে লফটের একটা সেরা ফুলসেরা নর আর কি। অনেক কম ভাই এটা ভিডিওতে দেখেছেন, সবসময় একে ভিডিওতে আনা হয়নি। আমার বাড়ির একটা সেরা নর, ডিম বাচ্চা এভরিথিং সব ওকে। ছাড়া অবস্থায় আপনারা বুঝতে পারবেন না যে ঘাটটা হালকা ব্যাঁকা আছে, মানে একদম স্লাইট, মানে কোনো প্রবলেমই নেই। তবুও বলে দেওয়া ভালো, কেন আপনারা ভিডিও দেখে ডিসিশান নেন। এই পায়রাটা একটু লং ক্যাটাগরির পায়রা, মানে একে পায়রাগুলো না ধরে রাখা খুব মুশকিল। আর পর দেখুন কত বড় পর দেখুন, মানে প্রচণ্ড ছটফটে পায়রা। বাট যে ভাই নেবে আমি আমার দিক দিয়ে খুশি মনে দেব, ভালো জিনিস ভালোবেসে। আশা করব তার বাড়িতে গিয়েও ভালো হবে, ভালো রেজাল্ট হবে। পায়রার পর দেখুন, সাংঘাতিক একটা আমার লাগে এই পায়রাটাই হচ্ছে টেল। পাঞ্জাও পুরো ডিপ পাঞ্জা। এটা আমার অনেক পুরাতন পায়রা। আজকের যে 5টা পেয়ার sale এ রাখছি, এই 5টা পেয়ারই আমার লফটের অনেক পুরাতন পায়রা। মানে প্রথম দিকে যখন আমি অন্ধ্রা পায়রার আমার যে মন এসছিল যে সমস্ত পায়রা দিয়ে, সেই সময়কার পায়রা। ক্যামেরা ধরার কেউ নেই, তো যে অ্যাঙ্গেলে পাচ্ছি সেই অ্যাঙ্গেল দিয়েই ভিডিওটা করছি। ওই জন্য শখটা হয়তো ভালো করে ঠিক করাতে পারছি না হয়তো। এই হলো পায়রার পাঞ্জা, জাস্ট পাঞ্জা দেখুন।
এই পায়রাটা আমার খুব মনের কাছের পায়রা, মানে এই কোয়ালিটির পায়রা সত্যি কথা বলতে এখন পাওয়া যায় না, পাওয়া যায় না বলবো না, মানে আমার কাছে তো খুব প্রিয় এই নটটা। তো আপনাদেরকে লাস্ট যে আমি ফিমেলটা দেখিয়েছি, সেই ফিমেলের সাথে এই মেলটা আমি পেয়ার বেঁধে দিচ্ছি। তো এটাই বলবো বন্ধুরা, অনেক কথাই বললাম, ভিডিওটা অনেক লম্বাও হয়ে গেল। 5টা পেয়ার পায়রা রাখলাম, একটু কস্টলি হবে, কিন্তু পায়রাগুলো ঘরের সব ব্রিডার রেডি পায়রা, আমার মনের মতো মন পছন্দের পায়রা। এখন আমি বিকেলে এই ভিডিওটা করছি, এই জন্য এই মণিটা এত বড় লাগছে, কিন্তু মণি একদম ছোট অনেকটাই হয়ে যায়। আর দুটো মণিই না একটু ভাঙা, মানে একটু ডিফারেন্ট। এই পায়রাটা দুটো মণি একটু ডিফারেন্ট। অনেকে অনেক পায়রাকে টিপলার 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 বলে, তো আমি ওইভাবে কিছু বলি না, বাট পায়রাটা দেখে আপনারা বিচার করবেন। আসুন আমরা পেয়ারটা ছেড়ে আপনাদের দেখাই। এই হলো মেল আর এই ফিমেল। এবারে পায়রার কোয়ালিটি আপনারা দেখুন। অনেক ভাই বাইরে থেকে পায়রা চায় আমার কাছে, কিন্তু আমি ঠিক দিয়ে উঠতে পারি না, কারণ ট্রান্সপোর্টেশান কোনো মাধ্যম আমার কাছে নেই ওইভাবে। বাংলাদেশ থেকে অনেক জায়গা থেকে, মানে বিভিন্ন রাজ্য থেকে পায়রা আমার কাছে চায়, বাট আমি ট্রান্সপোর্টেশান আমার কাছে সেরকম মাধ্যম নেই বলে আমি কাছাকাছির ভাইদেরকেই দেই। তো এই একটা পেয়ার আপনারা বুঝতেই পারছেন যে এই নটটা কেন আমার কাছে ফেভারেট। তো আমি এই পেয়ারটা দিয়েই ভিডিওটা এন্ড করলাম। টোটাল 5টা পেয়ার sale এ রাখলাম। যে ভাই নিতে ইচ্ছুক থাকবেন সরাসরি কন্ট্যাক্ট করবেন। বারে বারে বলছি, যদি কোনো ভাই জেনুইন নেওয়ার থাকে চলে আসবেন বাড়িতে ডাইরেক্ট। আমার নেওয়ার লোকেশান সোনারপুর স্টেশন আর গড়িয়া কবিনাজরুল মেট্রো স্টেশন, আর নাহলে আমাদের গড়িয়া যে পেট মার্কেট, পায়রার যে বাজার, এগুলো আমার নেওয়ার লোকেশান। তো বন্ধুরা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বাড়ির 5টা মেন ব্রিডার পেয়ার দিলাম sale এ, যে ভাই নিতে ইচ্ছুক, অনেকেই আমার বাড়ির ব্রিডার পায়রা চান, তো আপনারা ডিসিশান নিতে পারবেন।